আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনের মানে খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা আল কাহফ নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সূরা কাহফ মক্কায় নাজিল হওয়া।
ঠিক, একশো দশটা আয়াত আছে এতে, আর নামের অর্থ হচ্ছে গুহা। তো আমরা এর পেছনের ঘটনা, এর মানে গুরুত্ব, এগুলো একটু বোঝার চেষ্টা করি আজকে।
অবশ্যই। এর নাজিলের পেছনে কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা কারণ আছে। মানে ঘটনাটা হলো, মক্কার কুরাইশরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নিয়ে একটু দ্বিধায় পড়ে গেল, মানে তারা ঠিক নিশ্চিত হতে পারছিল না, তখন তারা বুদ্ধি নিতে গেল মদিনার ইহুদি আলেমদের কাছে।
আচ্ছা, ও, তাদের কাছে কেন?
কারণ তাদের তো আগের আসমানি কিতাব সম্পর্কে ধারণা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো কুরাইশরা ভাবল তারাই হয়তো বলতে পারবে ইনি আসলেই নবী কিনা।
হুম, ইন্টারেস্টিং। তো সেই ইহুদি আলেমরা কি বুদ্ধি দিল? নিশ্চয়ই পরীক্ষা করার কথা বলল।
ঠিক ধরেছেন। তারা বলল, আচ্ছা তোমরা গিয়ে তাকে তিনটা প্রশ্ন করো, যদি উত্তর দিতে পারেন তাহলে তিনি সত্য নবী।
কি ছিল সেই প্রশ্নগুলো?
প্রথমটা ছিল আসাবে কাহাফ, মানে ওই যে গুহাবাসী কিছু যুবক ছিল প্রাচীনকালে, তাদের কি হয়েছিল। দ্বিতীয়টা জুলকারনাইন নামে একজন রাজার কথা, যিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম ঘুরেছিলেন, তিনি কে?
আর তিন নম্বরটা?
আর তিন নম্বর প্রশ্নটা ছিল রুহ বা আত্মা জিনিসটা আসলে কি।
বেশ কঠিন প্রশ্ন তো, বিশেষ করে শেষেরটা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তিনি কি সাথে সাথেই উত্তর দিলেন?
না, এখানেই ব্যাপারটা। তিনি খুব আত্মবিশ্বাসের সাথেই বললেন, আচ্ছা আমি তোমাদের কাল জানাবো। কিন্তু তিনি একটা কথা বলতে ভুলে গেলেন।
কি কথা?
ইনশা আল্লাহ, মানে আল্লাহ যদি চান, এই কথাটা তিনি যোগ করেননি।
ওহ, আর এটার ফল কি হলো?
ফল হল আল্লাহর পক্ষ থেকে ওহী আসা বন্ধ হয়ে গেল। একদিন দুদিন না, পুরো পনেরো দিন।
বলেন কি! সুবহান আল্লাহ! শুধু ইনশাআল্লাহ না বলার জন্য। এটা তো বিশাল এক শিক্ষা আমাদের সবার জন্য।
নিঃসন্দেহে। এটা আসলে মনে করিয়ে দেয় যে সবকিছু আল্লাহর ইচ্ছাতেই হয়। মানে আমাদের কোনো কাজেই আল্লাহর ইচ্ছাকে ভোলা উচিত না। তো পনেরো দিন পর আল্লাহ এই সূরা কাহাফ নাজিল করলেন।
আচ্ছা, তাহলে এই সূরাতে ওই প্রশ্নগুলোর উত্তর এলো।
হ্যাঁ, প্রথম দুটো প্রশ্নের, মানে আসাবে কাহাফ আর জুলকারনাইনের বিস্তারিত উত্তর এই সূরাতেই আছে। রুহের উত্তরটা অবশ্য অন্য জায়গায়, সূরা বনি ইসরাইলে দেওয়া হয়েছে।
বুঝেছি। তার মানে এই সূরার মূল ফোকাসটা ওই কাহিনীগুলোর উপরে। আচ্ছা, আমি শুনেছি যে এই সূরায় নাকি মোট চারটে বড় ঘটনা বা কাহিনী আছে। এগুলো কি জীবনের এক একটা পরীক্ষার কথা বলে?
একদম, খুব সুন্দরভাবে বলেছেন। চারটে মূল বিষয় বা কাহিনী আছে এখানে। এক নম্বর হল আসাবে কাহাফ, ঈমান বাঁচানোর সংগ্রাম। দুই নম্বর দুই বাগানের মালিকের গল্প, এটা হচ্ছে ধন সম্পদের ফিতনা বা পরীক্ষা নিয়ে।
হুম।
তিন নম্বরে আছে হজরত মুসা আলাইসাল্লাম আর খিজের আলাইসাল্লামের ঘটনা, এটা জ্ঞান আর আল্লাহর প্রজ্ঞা নিয়ে। আর চার নম্বর হল জুলকারনাইনের কাহিনী, ক্ষমতা আর ন্যায় বিচারের পরীক্ষা।
বাহ, তার মানে ঈমান, সম্পদ, জ্ঞান, ক্ষমতা, জীবনের সবচেয়ে বড় পরীক্ষাগুলোই তো তুলে ধরা হয়েছে।
ঠিক তাই। এই কাহিনীগুলো আসলে আমাদের জীবনের বিভিন্ন ফিতনা বা প্রলোভনের সামনে দাঁড় করিয়ে দেয়। আর এই কারণেই সূরাটা এত গুরুত্বপূর্ণ। শুধু কাহিনী নয়, এর তেলাওয়াতেরও বিশেষ ফজিলত আছে, বিশেষ করে জুমার দিনে।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি। যেমন একটা হাদিসে আছে না, যে শুক্রবার সূরা কাহফ পড়বে তার জন্য দুই জুমার মাঝখানে একটা আলো বা নূর জ্বলতে থাকবে।
ঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পড়বে তার জন্য তার পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নূর আলোকিত হবে এবং তা কিয়ামাতের দিন আলো দেবে, আর দুই জুমার মাঝের সব গুনাহ, সাগিরা গুনাহ মাফ করে দেওয়া হবে।
মাশাল্লাহ, এটা তো অনেক বড় একটা ব্যাপার।
অবশ্যই, বিরাট প্রাপ্তি।
আর আম, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার কথাও তো খুব শোনা যায় এই সূরার সাথে সম্পর্কিত।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা, কারণ দাজ্জালের ফিতনা তো হবে শেষ জামানার সবচেয়ে বড় পরীক্ষা। হাদিসে স্পষ্ট বলা আছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে।
প্রথম দশ আয়াত।
আচ্ছা, হ্যাঁ, সহীহ মুসলিমের হাদিস। অন্য বর্ণনায় অবশ্য শেষ দশ আয়াতের কথাও এসেছে। দুটাই গুরুত্বপূর্ণ। হতে পারে এই সূরার মূল থিমগুলো, ঈমান, সম্পদ, জ্ঞান, ক্ষমতার যে পরীক্ষাগুলোর কথা বললাম, সেগুলোই দাজ্জালের মূল অস্ত্র হবে। তাই এই সূরা পাঠে সুরক্ষা পাওয়া যায়।
আরেকটা ফজিলতের কথাও তো আছে মনে হয়, যে জুমার রাতে পড়লে পাঠকের জায়গা থেকে কাবা পর্যন্ত নূর আলোকিত হয়।
হ্যাঁ, এই বর্ণনাটাও আছে মুসনাদে আহমাদে। মানে বৃহস্পতিবার সূর্যাস্তের পর থেকে শুরু করে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে পড়াটা উত্তম।
তাহলে সব মিলিয়ে বলা যায় সূরা কাহফ আসলে একটা গাইডলাইন বা সুরক্ষার মতো। জীবনের বড় বড় চ্যালেঞ্জগুলো, মানে ঈমান ধরে রাখা, সম্পদের মোহ কাটানো, জ্ঞানের সঠিক ব্যবহার, ক্ষমতার ন্যায়সঙ্গত প্রয়োগ, এসব ব্যাপারে পথ দেখায়।
এবং আল্লাহর ওপর ভরসা রাখা, ধৈর্য ধরা আর সবসময় আল্লাহর ইচ্ছাকে মানে ইনশাআল্লাহ বলা, এটার গুরুত্ব মনে করিয়ে দেয়। আর অবশ্যই কিয়ামত আর পরকালের যে বাস্তবতা, সেটাও খুব জোরালোভাবে তুলে ধরে।
অনেক সুযোগ আছে। ইনশাল্লাহ আশা করি সামনে আমরা আসহাবে কাহাফে সেই আশ্চর্য কাহিনী নিয়ে আরও বিস্তারিত কথা বলতে পারব।
ইনশা।